হ্যালো বন্ধুরা, welcome to Mahin Sarkar's vlog. এখন দেখতে পাচ্ছেন যে মাহিন কিভাবে ওর গাড়ি নিয়ে খেলা করছে। অনেকটাই মজার ভিডিও একটা, যে ও হেলিকপ্টার নিয়ে এভাবে খেলছে। এগুলোর বাবার দেওয়া গিফট। ও অনেকদিন যাবৎ বলছিল যে ওর একটা রিমোট কন্ট্রোলার কার চাই, বেকু চাই। অবশেষে ফাইনালেও পেয়ে গেছে। ও তো মহা খুশি এই খেলনাগুলো দেখে। দেখুন যে কিভাবে ও খেলছে, মানে একা একা ওর যতক্ষণ মন চাচ্ছে ও এটা নিয়ে খেলবে আর কি। ও গত দুই দিন যাবৎ ওর আব্বুর সাথে এটা নিয়ে অনেক মানে কান্না করছিল যে ওর কন্ট্রোলার কার, তারপরে হেলিকপ্টার এগুলোর লাগবে। ও এগুলো দিয়ে খেলতে খেলতে এমনই ব্যস্ত হয়ে গেছে যে ওরে বাইরে ওর দুইটা বন্ধু ডাকতে আসছে, তবুও যাবে না। আর সব থেকে মজার ব্যাপার এইটা যে ও নাকি বড় হয়ে এই হেলিকপ্টারটা কিনবে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।